শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমি দুর্গা। দেখো আজ সকালেই তোমাদের দেখাচ্ছি, এখানে কচু আলু সেদ্ধ হবে, শাকের ডাঁটা, আর এই দেখো এখানে পাঁচ মিশালি সবজি আছে, একটা সবজি তরকারি হবে। আর এই দেখো আমার চালটা না ভেজানোই থাকে, তাহলে কি বলো তো ভাতটা বেশ ঝরঝরে হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি এগুলো ঢেকে রাখি, দিয়ে আমি তোমাদের পরবর্তী তে দেখাবো আমার লাঞ্চ রেডি। কারণ আজকে আর আমি রান্না দেখাতে পারছি না, আজকে প্রচুর কাজ আছে, সেগুলো তোমাদের বলবো। আর এই দেখো লাঞ্চের ঠিক একটু আগে বড়া ভেজে নিলাম। আর এই দেখো কচু আলু সেদ্ধ, আর আমার লাঞ্চ রেডি। তো লাঞ্চে কী আছে দেখো, এই যে সবজির তরকারি, আর এখানে আছে কলাইয়ের ডাল। তোমরা কি কলাইয়ের ডাল ভালোবাসো আমাকে বলো বন্ধুরা, কমেন্টে জানিও। আর এই দেখো এখানে হচ্ছে স্যালাড, আর এই দেখো এখানে গরম গরম ডালের বড়া, যেটা লাঞ্চের একটু আগেই আমি ভাজলাম। আর এই দেখো সাদা ভাত, এটা ছাড়া তো দুপুরের লাঞ্চ ঠিক চলবেই না। আর এই দেখো এখানে বেশ কিছু মশলার কৌটো তোমাদের দেখাচ্ছি, এগুলো আজ পরিষ্কার করেছি। আর চলে এলাম এবার বিকেলে। এই দেখো ঝটপট চা করে নিয়ে আমি আর আমার স্বামী চায়ের প্লেট নিয়ে আর দুটো বিস্কুট নিয়ে খাচ্ছি আর গল্প করছি। চলো এবার চলে আসলাম রাতের খাবারে। আজকে খুব সাধারণ সাদামাটা খাবার, রুটি আর তরকারি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। ভালো থেকো, টাটা।